হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আবারও চলে আসলাম এই ফুটবল পেজের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন ভিডিওটা কী সম্পর্কে। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা হচ্ছে এই ফুটবলের Thursday evened বিস্তারিত সব কিছু নিয়ে। তো আজকে ইভেন্ট, আজকের আপডেটে কি কি আসছে তার সম্পর্কে দেখানো দেখানো হবে, কথা হবে। তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমাদের গেমের মধ্যে প্রতিবারই কিছু ইপিক প্লেয়ার দেয়, বুস্টার প্লেয়ার দেয়। এবারও সেরকমই কিছু আসার সম্ভাবনা আছে, দেখব কি আসে। তার আগে আমাদের একটা আপডেট দেয় পাঁচ থেকে সাত এমবির, এবারও সাত এমবির একটা আপডেট দিয়েছে। আপডেটটা করে নেওয়ার পর দেখবো আমরা গেমের মধ্যে কী কী আসছে। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আমাদের ভিডিওটাতে প্রথমেই দেওয়া দেওয়া হয়েছে যে ইটালিয়ান লিগের অ্যাটাক্সের কিছু প্লেয়ার আসছে। তো আমরা লগইনটা করে নিলাম, কিছু আইটেম দিছে, এটি কালেক্ট করব। তো তার আগে কিছু মেসেজ দেয় কোনামি নিজে থেকে, কী কী আপডেট দিছে সব বিস্তারিত লেখা আছে। তো আপডেটগুলো পরে হবে, আমরা আগে আরেকটাই দিছে play star canal new football event, এটা সম্পর্কে বিস্তারিত পরে আমরা আর একটা ভিডিও আলোচনা করব। তখন আমরা ডেইলি প্ল্যানটা মেনে আসি। তো প্ল্যানটি তো আমার কোনো মিস হয় না, তো আপনারা জানেনই আমি প্ল্যানটি কোনো সময় মিস করি না। তো এবারও মিস হয়নি, প্ল্যানটা হয়ে গেছে। তো প্ল্যান সবাই কমেন্টে জানিয়ে যাবেন কার কার প্ল্যানটি মিস হয়। তো আমার মিস হয় না, সবাই দেখবেন। আর কে কে এখান থেকে ড্রগ বা প্লেয়ারটা পেয়েছেন সবাই জানিয়ে যাবেন। গাইজ আমি এখনও পাইনি, ভাগ্য ভাগ্যটা অনেক খারাপ আমার। তো দেখতে থাকুন, তো দেখা যায় কি হয়। এবার আমাদের আমরা আগে মেসেজ থেকে মেসেজটি ক্লিয়ার করে নেই। মেসেজটি হ্যাঁ মেসেজটি ক্লিয়ার করে নিলাম। হুম মেসেজটি ক্লিয়ার করার পর আমরা দেখব কী কী আসছে গেমের মধ্যে। সেভাবে তো অনেক কিছুই আসার কথা আছে, তেমন কিছু আসবে না। মিশনে আসলাম, মিশনে মিশনে একটা ইভেন্ট আপডেট আসছে। এর মধ্যে কী আছে তেমন কোনো প্লেয়ার তেমন কিছুই নাই, শুধু কিছু কয়েন আর কিছু ফ্রি টোকেন ছাড়া। আমরা এখান থেকে বের হয়ে দেখবো আর কি কী আসছে। নতুন একটা ইভেন্ট আছে স্ট্যাকানাল, এটার সার্ভার এখনো লোড, এটা এখনও শুরু হয়নি, তো এটা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো এটা না ঢুকাই ভালো। তো আমরা দেখবো এবার কী কী প্লেয়ার আসছে। হ্যাঁ গাইজ, বলেছিলাম না ওয়ার্ল্ড ওয়াইডের কিছু প্লেয়ার আসছে, গ্রিন বুস্টারের কিছু ইপিক প্লেয়ার আসছে, আর কিছুই আসে নাই।
এগুলোই আসছে। তো পিক প্লেয়ারগুলোর মধ্যে এখানে ভালো ভালো কিছু প্লেয়ার দিছে, ভারপি ফর্ডেন আসছে, রুদিগার আসছে, আর দাওয়েন নুনাজ আসছে। নুনাজের আপনারা জানেন এর আগে নুনাজের একটা কার্ড ছিল ডাবল পোস্টারের। তো ওই ওইটা ভালো না এটা ভালো, এটা কম্পারিশন করতে হবে, দেখা যাক কোনটা ভালো হয়। এটা নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো আমরা এইসব প্লেয়ার আছে, তো আপনারা যার যেটা দরকার নিয়ে নেবেন। কোনামি কখনোই আমাকে দেয় না। তো গাইস ভিডিওটা।